দৌড়ায়, সে নফসের গোলাম নয়, সে হলো আল্লাহর গোলাম। সুদ খাইতে মন চায়, সুদ খাইলে মাসে মাসে টাকা বাড়বে, ইন্টারেস্ট পাবো, বছরে বছরে টাকা বাড়বে। মন চায় একটু খাই, খাইলে তো ফুলুস বাড়বে, এটা মনের চাওয়া। আর আল্লাহ বলেছেন না, সুদ না খাইয়া ব্যবসা করো হালাল পন্থায়। মনের চাওয়াকে প্রাধান্য দিয়ে যারা সুদ খেয়ে সুদখোর হবে, এই প্রত্যেকটা সুদখোর হলো নফসের গোলাম। আর যারা আল্লাহর ভয়ে পরিশ্রম করে দুই হাত দিয়ে কামাই করে, নবীজি বলেছেন দুই হাত দিয়ে যারা কামাই করে এদের রিজিক হলো বড় পবিত্র রিজিক। এই এই সকল লোকেরা আল্লাহর কাছে অত্যন্ত পছন্দের বান্দা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ চান আপনি যেন হাতে কামাই করে খান। যারা হাতে কামাই করে খায় তারা আল্লাহর গোলাম, আর যারা বসে বসে সুদে বিনিয়োগ করে সুদ খায় এরা হলো নফসের গোলাম। মন চায় ঘুষ খাবো, কেউ যদি মনের চাওয়া মতো ঘুষ খায় এটা নফসের গোলাম। আর কেউ যদি আল্লাহকে ভয় করে, সে যদি ঘুষ বাদ দিয়া, দুর্নীতি বাদ দিয়া হালাল তরিকায় উপার্জন করে, এটা হলো আল্লাহর গোলাম। তাহলে সবাই একটু জবাব দিয়ে বলেন তো, আমরা নফসের গোলাম হব না আল্লাহর গোলাম হব? মন যা চায় তাই করা যাবে। ও যুবক ভাইরা, সবাই যারা বিয়া শাদী করো নাই, মন চাই ইসরে আমার যদি একটা গার্লফ্রেন্ড থাকতো, এটা আল্লাহর চাওয়া না মনের চাওয়া? সুতরাং যে ব্যক্তি গার্লফ্রেন্ড বানাবে বিয়ের আগে, এটা হলো নফসের গোলাম। আর যে ব্যক্তি বিয়ের আগে হারাম রিলেশন না করে চরিত্র হেফাজত করবে, এটা কার গোলাম? সুতরাং যুবক ভাইয়েরা, জিএফ বানাইতে যাইও না, হারাম রিলেশনের দিকে যেয়ে নফসের গোলাম হয় না। মন চাইবে একটু নাটক দেখি, সিনেমা দেখি, মন চাইবে একটু আমি গুনাহ করি, মন চাইবে মন চাইবে আমি একটু গান বাজনা করি। মনের কোনো চাওয়াকে প্রাধান্য দেওয়া যাবে না, কারণ মনের কথা শুনলে হয়ে যাব নফসের গোলাম। আর আল্লাহকে ভয় করে আমি যদি কোরআন সুন্নাহর পথে চলি, আমি হয়ে যাব কার গোলাম? আমরা সবাই যদি নফসের গোলামি বাদ দিয়ে আল্লাহর গোলাম হতে পারি, দেখেন রব্বুল আলামিন কেমন সুসংবাদ আমাদেরকে দিলেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহ বলছেন, যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়া লাগবে, বিচার বিচারের সম্মুখীন হয়ে সব বিষয়ের হিসাব দেওয়া লাগবে, এই ভয় অন্তরে লালন করে নফসের ধোঁকা থেকে, নফসের গোলামি থেকে যারা নিজেদেরকে হেফাজত করবে, নফসের গোলামি থেকে বেঁচে থাকবে যারা, আল্লাহ বলছেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাতের অধিবাসী হয়ে যাবে তারা। আমরা সবাই জান্নাত চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? জান্নাত যদি চাই তাহলে কি আজকে থেকে ফজরের নামাজ আর পাঁচ ওয়াক্তের নামাজ চাইরা নফসের গোলাম হব, নাকি নামাজ পড়ে আল্লাহর গোলাম হব? দেখা যাবে কিছুক্ষণ পরে, ঠিক আছে? আমরা কার গোলাম হব? আমার কথাগুলো কি, পয়েন্টগুলো কি মাথার ভিতরে ঢুকে না উপরে দিয়া দৌড় মারে? মনে আসেনি? একটা মাঝখানে টেস্ট হয়ে যাক। হ্যাঁ, এক নম্বর কি বলেছিলাম? ধোকা থেকে বাঁচার জন্য, শয়তানের ধোকা থেকে বাঁচার জন্য আশ্রয় চাইবো মাশাআল্লাহ। বলছিলাম কোয়ান্টিটি গুরুত্বপূর্ণ, কোয়ালিটি ফুল শ্রোতা এরা, আলহামদুলিল্লাহ। এরপরে দুই নম্বর, শয়তানের ধোকা থেকে বাঁচার জন্য কি করতে হবে? মাশাআল্লাহ, আল্লাহর ভয় লালন করতে হবে। তিন নম্বর, মৃত্যুর কথা। চার নম্বর, নফসের গোলামি করা যাবে। কষ্ট হচ্ছে আপনাদের? তো আজানও হবে, আজানের আগ পর্যন্ত আমরা চোদ্দটা শেষ করবো ইনশাআল্লাহ। বাকিগুলো ছোট ছোট আছে, ভয় পাইয়েন না আপনারা। নাম্বার ফাইভ, পাঁচ নাম্বার, গুনাহ থেকে বাঁচার জন্য একাকিত্ব বর্জন করতে হবে। কারণ যখন মানুষ একাকী থাকে, নিভৃতে থাকে, তখন শয়তান মানুষকে দিয়া গুনাহ করানোর চান্স পায় বেশি। যারা অবিবাহিত তাদেরকে বলবো, ভাই, অবিবাহিত অবস্থায় কখনো একা রুমে ঘুমাইও। একা রুমে ঘুমিয়েছে তো শয়তান এসে বলবে, ওই মেয়েটারে ফোন দাও, ওই যে দেখছিলাম, ওই যে যারে দেখা মাথা তোমার খারাপ হয়েছিল, একটু সার্চ দিয়া বাইর করো, একটু ফোন লাগাও, মেসেঞ্জারে ট্রাই করো, দেখো তুমি পাও কিনা। একা থাকলে দেখা যাবে শয়তান ধোকা দিবে, তুমি একা মানুষ, একা বসে আছো, ওই যে একটা সিনেমা আসছিল দেখো না, আজকে রাতে দেখা ফেলাও। একা আছে, শয়তান এবার মাথায় চিন্তা নিয়ে আসবে, একটু পর্নোগ্রাফি দেখে মজা নাও, একটু অশ্লীল ভিডিও দেখো। একাকিত্ব যখন মানুষ থাকে, একাকিত্ব মানুষকে ধীরে ধীরে ধ্বংসের পথে নিয়ে, এজন্য একা থাকা যাবে। আপনারা বলবেন হুজুর একা তো থাকতেছে না, বিয়া করতে চাই। তো বিয়ার সময় হলে বিয়া করবেন। এখানে আব্বাজানরা শোনেন এবার, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে বিয়ের আগে একা রুমে ঘুমাইতে দিবেন না। তো কি করবেন? দুই ছেলে তিন ছেলে আছে, এক রুমে দুইটা সিঙ্গেল খাট দেন, বলেন তোরা দুই ভাই দুই খাটে ঘুমা। বড় ভাই ছোট ভাইয়ের শরমে সে আর কোনো আজে বাজে কাজ ঘরে করার সুযোগ পাবে? ছোট ভাই ও বড় ভাইয়ের ভয়ে আজে বাজে কাজ করার সুযোগ পাবে। যার একটা আছে হে কি করবেন? বলবেন এই তুমি দরজা খুলে ঘুমাইও, পর্দা থাকুক। দরজা খোলা থাকলে ছেলের ভিতরে ভয় থাকবে না, জানি আমার আব্বা আম্মা কখন আমার ফিস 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 আওয়াজ শুনে ফেলে কিনা, ঠিক কিনা? ঠিক এভাবে মেয়েদেরকেও একাকিত্ব বর্জন করতে হবে। একা থাকলে, আমি যে কথাগুলো বলছি হয়তো অনেকের জীবনের সাথে মিলে যাচ্ছে এগুলো। একা থাকলে, ওই দিন একটা জায়গায় মাহফিলে গিয়েছি, এক যুবক এসে দরজা বন্ধ করে দিয়েছে। এই তো বিশ পঁচিশ দিন আগের ঘটনা, ইয়াং ছেলে দরজা বন্ধ করে দিয়েছে। আমি বললাম, কিরে ভাই দরজা বন্ধ করে দিয়েছেন কেন? কয় হুজুর শরমের কথা, কাউকে বলতে পারছি না, খুব ভালোবাসি আপনাকে, আপনার কাছে আমি লজ্জা ভেঙে বলতে চাই, অনুমতি দিলে বলবো। বললাম বলেন। বলে হুজুর আমি গত তিন বছর ধরে পর্নোগ্রাফিতে আসক্ত, কি করব বলেন? যখন শয়তানের ওয়াসওয়াসা আসে দেখে ফেলি, এরপরে আবার অনুতপ্ত হই, খারাপ লাগে, আমি যেটা করেছি ঠিক করি নাই। আমি প্রথম প্রশ্ন করলাম, ভাই আপনি কি রাতে একা থাকেন? অথবা আমি বললাম আপনি কি নীরবে একাকিত্বে বেশি থাকেন? শেষ প্রথম প্রশ্নই কমন। হ্যাঁ হ্যাঁ হুজুর, এই রূপ ধরছেন কেমনে আপনি? আমি বললাম রোগীটা আমি ধরি নাই, কোরআন হাদিসে মানুষের জীবনের সমস্যার সমাধান আছে না নাই? কথায় আছে না, অলস মস্তিষ্ক শয়তানের আড্ডাখানা। একাকিত্ব বর্জন করতে হবে। আমার যুবক ভাইরা, তাইলে একাকিত্ব বর্জনের জন্য কি করতে হবে? পরিবারের লোকদের সাথে মিলেমিশে থাকবেন, ভালো বন্ধুদের সাথে মিশবেন, সামাজিক কাজ করবেন। এই যে রবিউল ভাই মাহফিলের আয়োজন করেছেন, আপনি স্বেচ্ছায় এসে বলেন রবিউল ভাই আমাকে দিয়া কোনো কাজ করাইন। কেন? কোরআনের কাজ করলে সওয়াব আছে না নাই? আপনি বলেন রবিউল ভাই আমাকে একটু প্রচারণার দায়িত্ব দেন, আমাকে প্যান্ডেলের দায়িত্ব দেন, আমাকে মাহফিলের কোনো না কোনো কাজ দেন। যে মানুষ ব্যস্ত থাকে তার আজে বাজে কাজ করার কোনো সময় থাকে? কাজের লোকেরা কাজ করে, আর যারা অলস থাকে, ওই যে অলস মস্তিষ্ক শয়তানের আড্ডাখানা। তাহলে কি করতে হবে? কাজ করতে হবে, সব সময় নিজেকে পরিশ্রমে রাখতে হবে, কর্মঠ হতে হবে, কাজ করতে হবে। যারা কাজ করে না, বেকার থাকে, এরা বেশি শয়তানি করে। আর যারা কাজ করে শয়তানি করার তো কোনো টাইমও তাহলে পাঁচ নাম্বার আমল মনে থাকবে, একাকিত্ব বর্জন করতে। নাম্বার সিক্স, ছয় নাম্বার হলো পাপের উপকরণ থেকে নিজেকে দূরে রাখতে হবে। পাপের উপকরণ কি? পাপ হয় এমন এমন যে জিনিস আছে সেগুলো থেকে নিজেকে গুটাইয়া ফেলেন। যেমন পাপের উপকরণ হলো অশ্লীল অশ্লীল ম্যাগাজিন, অশ্লীল অশ্লীল বিজ্ঞাপন। অশ্লীল অশ্লীল ম্যাগাজিন বিজ্ঞাপন দেখার পরে মানুষের মধ্যে যৌন উন্মাদনা পয়দা হয়, এজন্য সেগুলো দেখা থেকে নিজেকে হেফাজত করতে হবে। টেলিভিশনের আজে বাজে প্রোগ্রাম থেকে নিজেকে গুটাইয়া ফেলতে হবে। আমরা গুনার যত উপকরণ আছে সেগুলো থেকে নিজেকে গুটিয়ে ফেলবো। যেমন মোবাইল ফোন যখন ইউজ করব, ইউটিউবে ঢুকলে ওয়াজ শোনার সুযোগ যেমন আছে, তেমনি আজে বাজে সিনেমা দেখারও সুযোগ আমরা পাপের সেই পন্থাগুলো, পাপের সেই উপকরণ থেকে নিজেকে গুটিয়ে ফেলবো।
আছে।
একটা ওয়াজ শুনতেছি, নিচে দিয়ে আজে বাজে নাচের ভিডিও, গানের ভিডিও স্কিপ করে চলে যাব। কার ভয়ে?
আল্লাহর আল্লাহর ভয়ে।
আরো জোরে বলেন, কার ভয়ে? এইভাবে করে আমরা পাপের যত উপকরণ আছে, পাপের উপকরণ থেকে যদি আমরা নিজেকে গুটিয়ে ফেলতে পারি, তাহলে শয়তানের ধোকায় গুনাহ থেকে আমাদেরকে বাঁচায় দিবেন কে?
আল্লাহ।
আজান হচ্ছে নাকি? আপনারা সবাই বসেন, কেউ উঠিয়েন না।
সাতটা পাঁচচল্লিশে আমাকে দেখা
এখানে আজান হবে সাতটা পঁয়তাল্লিশ, নামাজ হবে আটটায়, দেরি আছে।
না, সাতটা পাঁচচল্লিশে।
নামাজ আচ্ছা আচ্ছা সাতটা পঁয়তাল্লিশ, আমরা আরো পনেরো মিনিট সুযোগ পাচ্ছি, আলহামদুলিল্লাহ।
আজানের পাঁচ মিনিট পরে জামাত
কেউ উঠবেন না, আজানটা শেষ হোক, মনে মনে জবাব দেন, এরপরে আমরা ফিরে আসবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পাপ থেকে বেঁচে থাকার জন্য তথ্য প্রযুক্তির অপব্যবহার থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। কারণ এখন প্রত্যেকটি মানুষের জীবনে প্রযুক্তির ছোঁয়া লেগেছে। প্রযুক্তির কল্যাণে এখন যেমন অনেক কাজ আমাদের জন্য সহজ হয়ে গিয়েছে, ঠিক সেই তথ্য প্রযুক্তি হাতের কাছে চলে আসায় গুনাহ করার সুযোগ বেড়ে গিয়েছে, কম না বেশি?
বেশি।
হ্যাঁ শুনেন, আপনাদেরকে একটা কথা বলি। আমাদের চাচা চাচি দাদা দাদিদের আমলে বাড়িতে কারেন্ট ছিল, টেলিভিশন রেডিও ছিল না, হাতের মধ্যে স্মার্টফোন, বাসা বাড়িতে ওয়াইফাই, ইন্টারনেট, ল্যাপটপ, কম্পিউটার এগুলো ছিল না।
ছিল না, না
এই জন্য রাত আটটার পরে তাদের কোনো কাজ কাম ছিল না, খায়া দায়া গো।
আর এখন আমাদের হাতের কাছে সব আছে, রাত দুইটা তিনটা পর্যন্ত জেগে থাকা সুযোগও আছে। পরিণামে কি হয়েছে? ভয়াবহ একটা অসুস্থ জেনারেশন সামনে আমরা পাচ্ছি। কিরকম দেখেন, এখানে আমার চাচাদের বয়স সত্তর বছর আশি বছর, ফিজিক্যালি ফিট, কারণ তাদের লাইফ স্টাইল কেমন ছিল, তাদের ঘুম ঠিক ছিল যৌবন বয়সে, ঘুম ঠিক, খাওয়া দাওয়া ঠিক। এখনকার যুবকরা তিনটা পর্যন্ত রাত ফেসবুকে থাকে, এদের ঘুম ঠিক নাই, খাদ্যাভ্যাস ঠিক নাই, বেশি রাত পর্যন্ত জেগে থাকে, যৌবন ক্ষয় হয়ে যাচ্ছে, লয় হয়ে যাচ্ছে। এত রাত পর্যন্ত জেগে থাকে, সকালের নাস্তা ঠিক নাই, সকালের খাবার বিকালে, তো বিকালের খাবার রাতে, খাদ্যাভ্যাস আর ঘুমের অভ্যাস, জীবনে শৃঙ্খলা না থাকার কারণে যুবক বয়সে মাইগ্রেনের প্রবলেম, চোখের জ্যোতি হারিয়ে ফেলেছে, অসুস্থ হয়ে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে, অবস্থা যেন এমন হচ্ছে, এই প্রযুক্তির প্রতি মানুষ বেশি পরিমাণ ঝুঁকে গিয়ে এর অপব্যবহার করে মানুষ যেন নিজেকে ধীরে ধীরে নিজেকেই সে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। যেটা যতটুকু দরকার ততটুকু ব্যবহার করা ভালো, এর চেয়ে বেশি ভালো, অতিরিক্ত কোনো জিনিসই ভালো। প্রযুক্তি ভালো জিনিস, ভালো কাজে লাগালে, এই যে ইউটিউবার ভাইয়েরা এখানে হয়তো এক দেড়শো এসছে, না কম বেশি হতে পারে, আমি জানি না, এরা যে এসেছে এই একই ক্যামেরা দিয়ে তো নাটকে সিনেমার শুটিংও হচ্ছে। দেখেন না আমাদের দেশের মিডিয়াগুলা যায় কোথায়, কোথায় কোন আলম কি হয়ে গেছে, কোথায় হাতি একটা মরে গেছে, বাঘ পড়ে গেছে, এগুলো নিয়ে তাদের সংবাদ পরিবেশনা। দেশের সম্পদ বিদেশে চলে যাচ্ছে, জনগণের সম্পদ লুটে পুটে খেয়ে বেগম পাড়ায় বাড়ি বানাচ্ছে, এদের সংবাদ কিন্তু খুব বেশি একটা পরিবেশন হয় না। আজে বাজে জিনিস তারা দেখাবে, কিন্তু আমাদের মাহফিলগুলো নিয়ে তো মিডিয়ায় বেশিরভাগ সময় অপপ্রচার। অথচ আমাদের মাহফিলগুলোতে লক্ষ লক্ষ মানুষ আসে, সেখানে লক্ষ লক্ষ মানুষ মুনাজাতে কাঁদে, সেগুলো দেখায় না। শুধু মাঝে মাঝে আজে বাজে কিছু জিনিস, দুই একজন আউল বাউল আছে, এদের কিছু জিনিস দেখায়া নেগেটিভ জিনিস প্রচার করে, আসে না নাই? তো বলছিলাম এই ক্যামেরাম্যান ভাইয়েরা, এরা ক্যামেরাকে ভালো কাজে ব্যবহার করছে, আবার কিছু মানুষ ক্যামেরাকে নেগেটিভ সাইডে ইউজ করছে। এটা কি ক্যামেরার দোষ না মানুষের দোষ? এই মাইক দিয়ে তো গানও গায়, এটা দিয়ে তিলাওয়াতও হয়, নামাজও হয়। দোষ মাইকের না ব্যবহারকারী? তাহলে বোঝা গেল তথ্য প্রযুক্তি ভালো জিনিস, ব্যবহারকারীর উপর ডিপেন্ড করবে সে কি ভালো পথে ব্যবহার করবে, সঠিক ব্যবহার না অপব্যবহার করবে। গুনাহ থেকে বাঁচতে হলে তথ্য প্রযুক্তির অপব্যবহার ছেড়ে দিতে হবে। তথ্য প্রযুক্তির অপব্যবহার ছেড়ে দিয়ে প্রযুক্তি নির্ভর হবেন, কিন্তু অতিরিক্ত হওয়া যাবে যতটুকু প্রয়োজন ততটুকু। বিশেষ করে ছাত্রদেরকে বলবো, বেশি বেশি অনলাইনে থাকবা না। যে পরিমাণ সময় তোমরা অনলাইনে থাকো, এই পরিমাণ সময় যদি চ্যাট টেবিলে বসে পড়াশোনা করো, তোমাদের কেরিয়ার সুন্দর হয়ে যাবে, এতে কোনো সন্দেহ না। নাম্বার এইট, গুনাহ থেকে বাঁচার জন্য আট নম্বর যে আমল আমরা করব, সৎ বন্ধু নির্বাচন করব। অসৎ বন্ধু নির্বাচন করে অসৎ মানুষের সাথে মিশবো না, কারণ কথায় আছে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এজন্য নবীজির একটা হাদিস আমার মনে পড়ে গেল। নবীজি বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, আবার আবু দাউদ শরীফেও এই হাদিস বর্ণিত হয়েছে। নবীজি বলেছেন, শোনো, তুমি একজন মুমিন, লা তুসাহিব ইল্লা মুমিনা, মুমিন ছাড়া তুমি কাউকে তোমার বন্ধু বানায়ো। আপনি নামাজি মানুষকে বন্ধু বানাবেন। ছাত্র যারা আছো শোনো, নামাজি ছেলেকে তোমার বন্ধু বানাবা, গাঞ্জা খুর সিগারেট খুরকে তোমার বন্ধু বানাবা না, ভালো ছেলেকে বন্ধু বানাবা। কারণ ভালো মানুষের সাথে থাকলে মানুষ ভালো হয়, খারাপের সাথে থাকলে মানুষ খারাপ হয়। এজন্য গুনাহ থেকে বাঁচতে হলে বন্ধু নির্বাচনে সচেতন হতে হবে। অসৎ বন্ধুকে, অসৎ বন্ধুদের সাথে চলাফেরা করা যাবে না। নাম্বার নাইন, নয় নাম্বার হলো গুনাহ থেকে বাঁচার জন্য আত্মসংবরণের পথ অবলম্বন করতে হবে। যখনই গুনাহ করতে মন চাইবে তখন নিজেকে গুটিয়ে রাখতে হবে, সংবরণ করা শিখতে হবে, নিয়ন্ত্রণ করা শিখতে হবে, নিয়ন্ত্রণ নিয়ে আসতে হবে, আত্মনিয়ন্ত্রণ যেটাকে আমরা বলি। যেমন সুন্দরী দুইটা মেয়ে হেঁটে যাচ্ছে, তাকাইতে মন চাচ্ছে, এই চোখ তো আমার নয়, চোখের নিয়ামত যিনি দিয়েছেন তিনি কি? তখন আমরা ওই আল্লাহর ভয়ে আল্লাহর দেওয়া চক্ষুটাকে নিয়ন্ত্রণ করে নিচের দিকে নামায়া মাটির দিকে নামায়া ফেলবো। কার ভয়ে? এটাকে বলে আত্মনিয়ন্ত্রণ। আত্মনিয়ন্ত্রণের পন্থা আমরা বেছে নেব। আত্মনিয়ন্ত্রণের পন্থা যদি বেছে নিতে পারি, শয়তানের ধোকায় গুনাহ থেকে, পাপ থেকে বেঁচে থাকতে পারবো ইনশাআল্লাহ। নাম্বার টেন, দশ নাম্বার, গুনাহ থেকে বাঁচার জন্য লজ্জাশীলতা বৃদ্ধি করতে হবে। লজ্জাশীলতাটা কেমন? লজ্জাশীলতা শুনে উদাহরণ দিলে বুঝবেন। কোন ছেলের কি এমন দুঃসাহস আছে নাকি তার বাপের সামনে সে খারাপ ভিডিও দেখবে?
কথা কন না কেন? আমার কথা বুঝেন নাই? কেন বাপের সামনে ছেলে আজে বাজে ভিডিও দেখে না, লজ্জা পায়? এমনকি দেখবেন সিগারেট খুর যারা সিগারেট খায়, বড় ভাইকে দেখলে সিগারেটটা লুকায়া ফেলে, বাপকে দেখলে পিছনে নিয়ে যায়, আছে না নাই? এটা হলো লজ্জা। বাপের সামনে, মায়ের সামনে, বড়দের সামনে আমরা বাজে কোনো কাজ করতে লজ্জা পাই কি পাই না? সুতরাং আপনি যদি বাপ মা অথবা সিনিয়র কারো সামনে বাজে কোনো কাজ করতে লজ্জা পান, বিশ্বজাহানের মালিক তিনি আপনার সবকিছু দেখছেন। সেই রব যেহেতু আপনাকে দেখছেন, সেই রবের সামনে যে কোনো গুনাহ করতে লজ্জাটা নিজের ভেতরে আসার দরকার আছে না নাই? কারণ আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জাশীলতা হলো ঈমানের অংশ। এই লজ্জাশীলতা নিজের ভেতরে পয়দা করতে পারলে গুনাহ থেকে, পাপ থেকে বেঁচে থাকা যাবে। নাম্বার ইলেভেন, এগারো নম্বর হলো গুনাহ থেকে বাঁচার জন্য মাথা থেকে খারাপ খারাপ চিন্তা ডিলিট করে দিতে হবে, ভালো ভালো চিন্তা মাথায় বেশি নিয়ে আসতে হবে। যেমন গুনাহ থেকে বাঁচার জন্য বেশিরভাগ সময় চিন্তা করবেন পাঁচ ওয়াক্তের নামাজটা জামাতে পড়ব। আমি আমার যারা ছাত্র তারা চিন্তা করবে আমি আমার হোমওয়ার্কগুলো সুন্দর করে কমপ্লিট করব। ব্যবসায়ী ভাইয়েরা ভালোভাবে কেমনে ব্যবসা করবেন চিন্তা করবেন। কৃষক বাবারা ভাইয়েরা যারা আছেন সুন্দরভাবে কৃষি কেমনে করবেন চিন্তা করবেন। অর্থাৎ যত সৎ চিন্তা, ভালো চিন্তা, উত্তম চিন্তা বেশি বেশি করবেন, তাহলে খারাপ চিন্তায় খারাপ দিকে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে। নাম্বার টুয়েলভ, বারো নম্বর হলো গুনাহ থেকে বাঁচার জন্য বেশি বেশি ইস্তেগফার করবেন। সারাদিন বেশি বেশি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আমল করবেন। কারণ বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইলে, বেশি বেশি ইস্তেগফার করলে দিলের সকল কলুষতা অপবিত্রতা যিনি দূর করে দিবেন তিনি কি? ইস্তেগফারের আমল এটা বড় দামি আমল। এই আমল ছোট্ট মনে হয়, কিন্তু অনেকেই আমলটা করে না। আস্তাগফিরুল্লাহর আমলটা স্বয়ং আমার নবীজি করতেন। আমার নবীজি আস্তাগফিরুল্লাহ কতবার পড়তেন, তওবা কতবার করতেন, ইস্তিগফার কতবার করতেন। শুনেন বুখারী শরীফের হাদিস, নবীজি বলেছেন ওয়াল্লাহি, আল্লাহর কসম, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকতার মিন সাবঈনা মাররা। আমি নবী, বলেন তো নবীজির জীবনে কোনো গুনাহ আছে নাকি? গুনাহ নাই। জন্ম থেকে নিয়ে ওফাত পর্যন্ত নবুয়তের আগেও মাসুম, পরেও মাসুম। যেই নবীর জীবনে গুনাহ নাই, সেই নবী বলছেন আল্লাহর কসম, নবী হওয়ার পরেও আমি রেগুলার আল্লাহর কাছে সত্তর বারের বেশি তওবা ইস্তেগফার করি।
এটা বুখারীর হাদিস। আবার মুসলিম শরীফের অন্য বর্ণনায় নবীজি বলেছেন, ফাইন্নি আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররা। নবী হওয়ার পরেও রেগুলার আমি আল্লাহর কাছে একশো বার তওবা করি। তাহলে নবী যদি গুনাহ না থাকার পরেও ডেইলি সত্তর বারের বেশি একশো বার পর্যন্ত তওবা করে, আমরা তার পাপী উম্মত, আমাদের তওবা ইস্তেগফার ডেইলি করা দরকার একশো বারের কম না, আরো আরো বেশি। তো আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন, আপনি করেন কয়বার? এজন্য সময় পাইলেই পড়বেন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। খুব দামি আমল এটা। নবীজি বলেছেন, বান্দা যখন লজ্জিত অনুতপ্ত হয়ে দিল থেকে আস্তাগফিরুল্লাহ পড়ে, আমলনামায় যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আমি আমার বান্দার সব গুনাহগুলোকে ধুয়ে মুছে সাফ বানায়া দিই। তাহলে এই আস্তাগফিরুল্লাহর আমলটা আমরা এখন থেকে করতে পারবো তো?
ইনশাআল্লাহ।
আর দুইটা পয়েন্ট বাকি আছে। নাম্বার থার্টিন, তেরো নম্বর হলো গুনাহ থেকে বাঁচার জন্য ফ্রি মিক্সিং, নারী পুরুষের অবাধ মেলামেশা বন্ধ করে দিয়ে পর্দা নিশ্চিত করতে হবে। কারণ সৃষ্টিগতভাবে নারী পুরুষের একটা আকর্ষণ আছে না নাই?
আছে।
এখন যদি অবাধে চলাফেরা, ফ্রি মিক্সিং থাকে, ছেলে মেয়েদের মধ্যে গুনাহ কমাইতে পারবেন না। যদি কেউ বলে হুজুর এটা জাস্ট ফ্রেন্ড, আরে ভাই আজকে জাস্ট ফ্রেন্ড শয়তানের ধোকায় কালকে হবে বেস্ট ফ্রেন্ড, পরের দিন হবে গার্লফ্রেন্ড।
ঠিক।
কেউ যদি কয় না না হুজুর আমার দ্বারা এটা হবে না, যদি কেউ বলে হবে না তো তুমি অসুস্থ পুরুষ।
ঠিক।
যদি নারীর প্রতি পুরুষের আকর্ষণই না থাকে সে তো অসুস্থ পুরুষ, তার ডাক্তার দেখানো দরকার। নারী পুরুষের এই আকর্ষণ সৃষ্টিগতভাবে, এই জন্য বিবাহের আগে নারী পুরুষের ফ্রি মিক্সিং, অবাধে মেলামেশা, পর্দা ছাড়া চলাফেরা করা যাবে না। এই হুকুমগুলো কি দুনিয়ার কোনো মোল্লার না আল্লাহ?
আল্লাহ।
এজন্য গুনাহ থেকে পাপ থেকে বেঁচে থাকার জন্য ব্যাখ্যা করলাম না, সংক্ষেপে বলে গেলাম। তেরো নম্বর পয়েন্ট।